ভারতীয় বায়ুসেনা এইবার তিনটি উড়ন্ত ট্যাঙ্কার পেয়েছে। উড়ন্ত ট্যাঙ্কার অর্থাৎ অ্যাপাচি সিক্সটি ফোর ই। এই Apache A H sixty four E এটা কিন্তু অত্যাধুনিক বিমান, যে অত্যাধুনিক বিমান আমেরিকা ব্যবহার করে, ইসরায়েল ব্যবহার করে। এই অত্যাধুনিক বিমানে কি হবে, এই অত্যাধুনিক বিমান কেন ইতিমধ্যে আনা হয়েছে, সেই বিষয়ে আলোচনা করবই। এবং এই আলোচনায় আমি একটু বলতে চাইবো, এই অত্যাধুনিক Apache A H sixty four E যেটা মূলত ভারত ব্যবহার করবে, এই তিনটে ইতিমধ্যেই হিন্ডন বিমানবন্দরে এসে পৌঁছেছে, যেটা আমেরিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শক্তিশালী এয়ারফোর্সের একটা চপার, যে চপারটি ইতিমধ্যে তারা ব্যবহার করতে চাইছে বা করবে, সেটা ইতিমধ্যে হিন্ডন বিমানবন্দরে এসে পৌঁছেছে, যেটা ইতিমধ্যে যোধপুর বায়ুসেনা ঘাঁটিতে বা যোধপুর এয়ারবেস ক্যাম্পে তারা ইতিমধ্যে সেটা রাখতে চলেছে। এই অ্যাপাচি এ সিক্সটি ফোর এর মাধ্যম দিয়ে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ করা সম্ভব। কি সেই কাজ? একশো আঠাশটি টার্গেট একসঙ্গে কিন্তু সিলেক্ট করতে পারে এই Apache A H sixty four E fighter jet. এই অ্যাপাচি উড়ন্ত ট্যাঙ্কার, এ উড়ন্ত ট্যাঙ্কার কেন বলা হয় সেটাও বলবো। Apache H sixty four E একসঙ্গে একশো আঠাশটি টার্গেট একেবারে চিহ্নিত করতে পারে, আঘাত আনতে পারে বারোটি টার্গেটে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বারোটি টার্গেটে আঘাত আনতে পারে। অর্থাৎ পরিষ্কার করে দিই আমি যে একটা জায়গার উপর দিয়ে যদি এই এয়ারক্রাফট বা যদি বলা ভালো এই ফাইটার জেটটি বা ফাইটার চপারটি রান করে, সেক্ষেত্রে এই একই সঙ্গে ওই রেডিয়াসের একশো আঠাশটি টার্গেট লক্ষ্য করতে পারে এবং টার্গেটকে একেবারে ধরে ধরে এক সেকেন্ডের মধ্যেই বারোটি জায়গায় কিন্তু আঘাত আনতে সক্ষম। এইটা একটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমেরিকার একটা এয়ারক্রাফট বা এয়ার চপার। এছাড়া ভারতের কাছে যে হিন্ডন বিমানবন্দরে যে এই এয়ারক্রাফট ইতিমধ্যে এসে পৌঁছেছে, সেটাতে কিন্তু thirty M M auto cannon রয়েছে, যেগুলো কিন্তু যেটা মূলত দুই থেকে তিন মিনিটের মধ্যেই বারোশো রাউন্ড গুলি ছোড়া যায়। অর্থাৎ মাত্র দু মিনিটে বারোশো রাউন্ড গুলি ছোড়া যায়। ফলে একটা টার্গেট, সেই টার্গেট কিন্তু একেবারে ধূলিসাৎ হয়ে যাওয়া সক্ষম মাত্র দু মিনিটে। এছাড়া যে বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ, এই এয়ারক্রাফট বা এই চপার ফাইটার জেট যেটা কিন্তু এক মিনিটের মধ্যে আঠাশশো ফুট উচ্চতা উঠে যেতে পারে। আঠাশশো ফুট উচ্চতা মানে not a matter of joke. আঠাশশো ফুট উচ্চতা উঠে গিয়ে উঠে গিয়ে টার্গেটকে একেবারে টার্গেটকে লক করে সেই টার্গেটের উপর হানা করতে পারে বা হানা দিতে পারে। আমি বললাম কেন উড়ন্ত ট্যাঙ্কার বলা হয়, তার কারণ একসঙ্গে বোমা বা একসঙ্গে এই যে বারোশোটি গুলি ছুটতে পারে, এটা এক প্রকার ট্যাঙ্কারের কাজ, উড়ন্ত ট্যাঙ্কার। ইতিমধ্যেই ভারত কিনেছে ছশো মিলিয়ন ডলার দিয়ে তিনটি স্কোয়াড্রন তারা কিনেছে। এর আগে এই অ্যাপাচি কিন্তু সেরকমভাবে ব্যবহার করেনি ভারত, যদিও প্রশিক্ষণের ক্ষেত্রে দু হাজার কুড়ি সালে ব্যবহার করা হয়েছিল। মূলত দু হাজার দশ সালে ex prime minister Manmohan Singh তিনি কিন্তু চেষ্টা করেছিলেন, তিনি মূলত আলোচনা করেছিলেন এই বিমান, এই যে এয়ারক্রাফট বা এই ফাইটার জেটকে নিয়ে। প্রাথমিকভাবে তিনি অসফল হলেও দু হাজার কুড়ি সালে এই মিটিং কিন্তু হয় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং দু হাজার কুড়ি সালে কিন্তু ছটি অ্যাপাচে সিক্সটি ফোর ই কেনার জন্য প্রায় ষাট কোটি ডলার বা পাঁচ হাজার একশো আটাত্তর কোটি টাকার চুক্তি হয়েছিল ভারতের সঙ্গে। দু হাজার চব্বিশ সালে সেই এয়ারক্রাফট বা চুক্তি অনুযায়ী পাঁচ হাজার একশো আটাত্তর কোটি টাকার বদলে এই পাঁচটি বা ছটি কিন্তু যুদ্ধ বিমান বা বলা ভালো এয়ারক্রাফট বা ফাইটার জেট কিন্তু পাওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ পার হয়ে গেলেও সেটা না পাওয়াতে রাজনাথ সিং কিন্তু প্রাথমিকভাবে কথা বলে এবং সেক্ষেত্রে পেন্টাগন কিন্তু তড়িঘড়ি করে এই যে এয়ারক্রাফট বা ফাইটার জেট কিন্তু তারা পাঠায়। কিন্তু এই ফাইটার জেটের আরও বৈশিষ্ট্য কি? এই ফাইটার জেট টার্গেট ফিক্সড করতে পারে এই আবহাওয়া, যে কোনো আবহাওয়ায়, যে কোনো উচ্চতায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অন্ধকার পরিস্থিতিতেও কিন্তু তারা টার্গেট ফিক্সড করতে পারে কোনো রকম সমস্যা বা বাধায় না পড়ে। এই অত্যাধুনিক বা উন্নত প্রযুক্তির ফাইটার জেট ভারত হাতে পাওয়ায় রীতিমতো ঘুম উড়েছে চীন এবং পাকিস্তানের। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই এয়ারক্রাফট বা উন্নত লেভেলের এআই ব্যবহার করা কার জন্য, টার্গেট কে? বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি চীন ভারতের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্রে লিপ্ত, পাকিস্তানকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, তাই জন্য কিন্তু ভারতের সেভেন সিস্টার্স বা এই লাদাখ রিজিয়ন বা বলা হলো নর্থ ইস্ট রিজিয়ন, এটা কিন্তু রীতিমতো সমস্যার সম্মুখীন রয়েছে। একদিকে যদি বলা যায় এই পাঞ্জাব বা এই যে রাজস্থান সেক্টর বা এই কাশ্মীর সেক্টর, সেটা কিন্তু অপারেশন সিঁদুরে পরিষ্কার হয়ে গিয়েছে, সেটা যথেষ্ট সিকিওর। অন্যদিকে এইবার এই ক্ষেত্রে এই নর্থ ইস্ট রিজিয়ন বা বলা ভালো এই সেভেন সিস্টারকে টার্গেট করা কিন্তু এইবার চীন বা বাংলাদেশ বা পাকিস্তান শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের বিশেষ উন্নত প্রযুক্তি ব্যবহার করে বা এই উড়ন্ত বোমা কিন্তু রীতিমতো বিরাট অ্যাকশনে কিন্তু লাগাতে পারে ভারতীয় সেনা এই রিজিয়নটায়। একদিকে যোধপুরে রাখা হচ্ছে এই এয়ারক্রাফট, যোধপুর এয়ারবেসে এই এয়ারক্রাফট বা যে ফাইটার জেটটি রাখা হচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই ফাইটার জেট যদি ব্যবহার করে ভারত, সেটা কিন্তু চীন এবং পাকিস্তানকে টার্গেট করেই ব্যবহার করবে এবং ব্যবহার করতে হলে এদের বিরুদ্ধে টার্গেট হতে পারে। সেক্ষেত্রে একটা বিষয় বলা ভালো, এই এয়ারক্রাফট অত্যন্ত অত্যাধুনিক এবং শুধু তাই নয়, এই এআই এর ব্যবহার সেটা কিন্তু ভারতকে অন্য লেভেল থেকে এগিয়ে রাখবে। প্রাথমিকভাবে চীনের কাছে এআই ব্যবহারের উপায় বা চীন এআই এই মিলিটারির ক্ষেত্রে বা সেনার ক্ষেত্রে ব্যবহার করলেও অত্যাধুনিক প্রযুক্তির যে এআই সেটা কিন্তু ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে একটা গোপন বৈঠক করে ভারত ইতিমধ্যেই অ্যাডপ্ট করতে চলেছে। ভারত কিন্তু ডিআরডিওর তরফ থেকে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে এই গোটা প্রক্রিয়াটি কিন্তু সারতে চলেছে।